নমস্কার all beautiful and unique souls. আজ দেখে নেব যে এই সময় তোমাদের ব্যাপারে কি চর্চা হচ্ছে। ও মাই গড, তো দেখতেই পাচ্ছ যে তোমরা এই সময় অনেক পার্সনদেরকে তাদের যে অ্যাডিকশন রয়েছে, তাদের যে মানে প্রচলিত যে বিশ্বাস রয়েছে বা গতানুগতিক যে বিশ্বাস রয়েছে, সেই কুসংস্কার রয়েছে, সেই কুসংস্কার থেকে কিন্তু তোমরা মানুষদেরকে কিন্তু বের করে আনছো। শুধুমাত্র সেই সকল পার্সনদেরকে তোমরা বের করছো না যারা মানে ভালো বা কিছু যারা চায় পরিবর্তন হতে, তোমরা সেই সকল পার্সনদেরও চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন ঘটিয়েছো যারা কোনো রকমভাবে পূর্বে কোনো ক্রাইম করেছে বা কোনো রকম কোনো মানে খারাপ কিছু করেছে, এরকম টাইপের এনার্জি পাচ্ছি। এবং হতে পারে এই সিচুয়েশনে চলতে গিয়ে তোমাদের লাইফে প্রচুর সমস্যা এসেছে, যেটা এখন সবাই বলছে, কিন্তু সেগুলোকে তোমরা এখন ইগনোর করছো, কি হচ্ছে না হচ্ছে তোমার লাইফে তুমি দেখছো না, কতটা পেনের মধ্যে দিয়ে তোমাকে যেতে হচ্ছে সেটা তোমরা দেখছো না। অনেকে বলছে তোমরা তোমাদের কোনো বড় অ্যাডিকশন ছিল, সেই অ্যাডিকশন থেকে কিন্তু বেরিয়ে এসেছো, অনেকেই বলছে এই সময় তোমাদের মধ্যে একটা আলাদা রকমের ম্যাচুরিটি মানুষ এই সময় দেখছে এবং আলাদা পার্সোনালিটি দেখছে। তোমরা খুব স্পিরিচুয়াল পার্সন সেটাও বলছে, এবং তোমরা সত্যের পূজারী এবং তোমরা জ্ঞান এবং সত্য এই দুটোর কে ভর করে বেঁচে থাকো আর কি। মানে মানুষ যেমন দুটো পায়ে ভর করে বেঁচে থাকে, তোমাদের ব্যাপারটা হচ্ছে জ্ঞান এবং সত্য, মানে একসাথে তোমরা নিয়ে চলছো এই সময়, সেটা সবাই কিন্তু এই সময় দেখতে পাচ্ছে। অ্যান্ড তোমরা শুধুমাত্র যে তোমাদের যে অ্যাডিকশন রয়েছে, সেই অ্যাডিকটিভ যে বাজে বিহেভিয়ার রয়েছে সেই বিহেভিয়ারগুলোকে ত্যাগ করোনি, তোমরা তার সাথে সাথে অনেক মানুষের যে অ্যাডিকশন রয়েছে এবং সেগুলো কোথা থেকে এসছে, কিভাবে শুরু হয়েছে, সেই জিনিসগুলো কোনোভাবে তোমরা কিন্তু তুলে ধরেছো, যার ফলে সেই সকল পার্সন যারা হয়তো তোমার এক টাইম শত্রু ছিল, অনেকেই আলোচনা করছে, সেই পার্সনগুলোও কিন্তু তোমার থেকে উপকৃত হয়েছে, সেটা কিন্তু এই সময় সবাই বলছে। তো ভালো চর্চা হচ্ছে তোমার ব্যাপারে, এখানে প্রশংসা হচ্ছে বললে কিছু ভুল হবে না, খুব ভালো কথা চলছে তোমাদের ব্যাপারে। ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে মানুষ এই সময় মেন্টাল হিসেবে দেখছে যে তোমরা কোনো রকমভাবে গাইড করতে এসেছো এই পৃথিবীতে, তোমরা অন্য কোনো জগতের পার্সন এবং তোমরা গাইড করতে এসেছো। এবং তোমাদের বিউটির ব্যাপারে মানুষ কি বলবে যে তোমাদের বিউটি বাড়ছে না, তোমাদেরকে চকলেটি ব্রাউন কালারে খুব সুন্দর লাগে, এই কথাটা অনেকে বলছে এই সময়, নো ম্যাটার তোমাদের এরকম কালারের ড্রেস থাকতে পারে। ওকে, অ্যান্ড তোমাদের মধ্যে একটা সান লাইক অরা রয়েছে, তোমরা এই সময় প্রচুর পরিমাণে সূর্যমুখী যে ফুল রয়েছে সেটা দেখবে, ওকে, বা ইয়েলো কালার প্রচুর পরিমাণে দেখছো বা অ্যাট্রাক্ট হচ্ছে প্রচুর পরিমাণে। তোমাদের যে ক্রিয়েটিভ সাইডটা রয়েছে, তোমরা যদি কোনো রকম গল্প কবিতা লেখো বা তোমাদের এরকম টাইপের কোনো প্রফেশন রয়েছে বা তোমরা এরকম টাইপের কিছু শখ রাখো, তো সেই জিনিসগুলো মানুষ দেখছে যে হ্যাঁ তোমরা কতটা ক্রিয়েটিভ। তোমরা অনেকেই থাকবে যে আজকের এই রিডিংটা দেখছো যারা কোনোরকমভাবে সাহিত্যের ব্যাপারে কিছু নলেজ রাখো, মানে ল্যাঙ্গুয়েজের ব্যাপারে কিছু জানো, ল্যাঙ্গুয়েজ লিটারেচার এই সকল বিষয়ে তোমাদের ইন্টারেস্ট রয়েছে এবং শুধু ইন্টারেস্ট নেই, তোমাদের ডেপথ রয়েছে, যেটা নিয়ে এই সময় কিন্তু আলোচনা হচ্ছে। এবং মানুষ বলছে তোমাদের যে অ্যাডিকশন, মানে তোমরা এমন একজন মানুষ যার প্রতি মানুষ এখন অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তোমাদের কথাবার্তাগুলোই যেন পোয়েটিক টাইপের। ওকে।